অনেকদিন পর নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কিছু শপিং করার জন্য আমরা মার্কেটের উদ্দেশ্যে রওনা দেই। অটোরিকশা নিয়ে আমরা চলে যাই অলিপুরা বাজার। এখানে আমরা কিছুক্ষণ সময় কাটাই। এই পরিবেশটায় যতবার আসি ততবারই ভালো লাগে, তাই এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম। নদীর ভিউটা যতবার দেখি ততবারই ভালো লাগে। আয়াজেরও খুব পছন্দের একটা জায়গা, এখানে আসলে তো সে যেতেই চায় না। কিছুক্ষণ হাওয়া বাতাস খেয়ে তারপর আমরা একটা অটোরিকশা নিয়ে নিই। আয়াজ তার বাবার কোলে ঘুমিয়ে যায়। মাঝ রাস্তায় আম্মু ফোন দিয়ে দেখে আমরা মার্কেটের উদ্দেশ্যে যাচ্ছিলাম, তখনই আম্মু বলতেছে বাসায় যেতে। আমরাও ভাবলাম আয়াজ যেহেতু ঘুমিয়ে গেছে তাই বাসায় চলে যাই, তাকে রেখে আমরা শান্তি মতো মার্কেটে যেতে পারবো। রাস্তা পার হয়ে এই সাইডে এসে আবার একটা অটোরিকশা নিয়ে নিলাম বাসার উদ্দেশ্যে। বাসায় যেতেই দেখি আম্মু এত এত পিঠা বানাচ্ছিল আমাদের বাড়ির উদ্দেশ্যে। আমাদের বাড়িতে আজকে আম্মু আসার কথা ছিল, কিন্তু আমি চলে গিয়েছি। আমাকে বলেও নেই আম্মু আমাদের বাসায় যে যাবে। বাসায় গিয়ে দেখি এত আয়োজন, কারেন্টও ছিল না। আম্মু এতগুলো পিঠা বানিয়েছে এত গরমের মধ্যে। আসলে মারা সন্তানের জন্য অনেক কিছু করতে পারে, তারা গরম চিন্তা করে না, শরীর খারাপ হওয়ারও চিন্তা করে না। আসলে এটাই হচ্ছে মা। মায়েদের শরীর খারাপও হয় না, গরমও লাগে না, কারোর কথা বুকে আঘাতও লাগে না। আসলে মায়েদের মতো কি আমরাও হতে পারবো? গরম বেশি হওয়ার কারণে বাবা আমাদের জন্য পোস্ট বানিয়ে এনে রেখেছে। তারপরে এই পিঠাগুলাও খাই। পিঠার গোলা বেশি হওয়ার কারণে আম্মু রুটি বানিয়ে ফেলে, মাংস দিয়ে আমাদের খেতে দিয়েছিল, কিন্তু আমরা খাইনি। পিঠা খেয়েই আমাদের পেট ভরে গিয়েছিল, তাই আর খাইনি। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার মার্কেটের উদ্দেশ্যে রওনা দেই। আয়াজ এইদিকে ঘুমিয়েছিল, তাই আরো সুবিধা হয়েছে যেতে। তো এইখান থেকে অটোরিকশা নিয়ে আমরা সোজা মদনপুরের উদ্দেশ্যে চলে যাব। এত রোদ উঠেছে, রোদের মধ্যে গরম লাগাটা স্বাভাবিক। এখান থেকে মদনপুর যেতে মাত্র 10 মিনিটের মতো সময় লাগবে। এই তো মদনপুর চলে আসি। এখানে এসে আমরা ওভারব্রিজ পার হয়ে ওই সাইডে যাই। ওই পারে গিয়েই আমরা সিরামিক্সের দোকানে চলে যাই কিছু কাঁচের জিনিসপত্র কেনার জন্য। কিছু পছন্দ হয়নি, তাই এই দোকান থেকে চলে যাই। আয়াজের জন্য বাসায় পরার জন্য কিছু জামা কিনতে চলে গেলাম। বেশ কিছু জামা এখান থেকে আমরা পছন্দ করে নিলাম। আয়াজের বাবাও অনেকগুলো পছন্দ করেছে, আমিও পছন্দ করেছি, দুজনে মিলে পছন্দ করে কিনে নিয়ে গেলাম। কেনাকাটা শেষ করে আমরা আবার সিরামিক্সের দোকানে চলে যাই। এখানে এসে কিছু গ্লাসের সেট পছন্দ হয়ে যায়, তাই নিয়ে নিলাম। এখান থেকে টুকিটাকি অনেক কিছু কেনা হয়েছে। বাসায় এসে দেখি আব্বু আখ কিনে রেখেছে, তো অনেকগুলা খেয়ে নিলাম। আয়াজের বাবা আবার খায়নি, আমি একাই খেয়েছি অনেকগুলা। তারপর খেয়েছি গোলগোলা, মিষ্টি আম। আয়াজের গেঞ্জিগুলোকে আম্মুকে দেখাচ্ছিলাম। প্রত্যেকটা গেঞ্জি গরমের জন্য খুবই আরামদায়ক। কিছু মেগি হাতার গেঞ্জি, কিছু হাফ হাতারও গেঞ্জি নিয়েছি, দুইটা মিলিয়ে নিয়েছিলাম। আম্মু দেখো বলতেছিল গেঞ্জিগুলো খুবই ভালো হয়েছে। আমার ছেলে নতুন নতুন জামা কাপড় পরতে খুবই পছন্দ করে। সে তার নিজের টি শার্টটা খুলে বলতেছিল এই গেঞ্জিগুলো পরিয়ে দিতে। প্রতিদিনই বলে আমার ছেলে, সুন্দর জামা পরিয়ে দাও মা, সুন্দর জামা পরিয়ে দাও, তাই তার জন্য এই গেঞ্জিগুলো কেনা হয়েছে। প্রত্যেক দিন নতুন নতুন জামা কাপড় পরতে চায়, তাই তার জন্য কেনাকাটা। তারপর কিনেছিলাম দুইটা কফি মগ, দুজন যাতে বসে চা কফি খেতে পারি। তারপর নিয়েছিলাম 7 আপের গ্লাস, তারপর নিয়েছি পানির গ্লাস, নিয়েছি একটা প্লেট, একটা ট্রে। রোমের জন্য নিয়েছিলাম একটা পাপোশ, ওইটা ভিডিও করা হয়নি। আজকের জন্য আল্লাহ হাফেজ।